হাই এভরিওয়ান, আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এই সামারে খুবই কটনের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি। আজকে থাকবে আপনার মান্দাগিনি খুবই আপডেট একটা নিউ ভার্সনের ক্যাটালগের ডিজাইনগুলো। ক্যাটালগের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, সাথে খুবই চমৎকার তিনটা ডিজাইন, তিনটা লুক এত চমৎকার, প্রত্যেকটা থাকবে আপনার কি যারা যেখান থেকে এটা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আজকে কিন্তু মান্দাগিনি খুবই সুন্দর খুবই ট্রেন্ডিং ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর যে আপনারা এটা পারচেস করতে যাচ্ছেন, পারচেসের সিস্টেমটা বলে দিচ্ছি অনলাইনে কীভাবে আমাদের কাছে দ্রুত আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হলো অর্ডারের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দুইটা, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ড্রেস দেখাতে দেখাতে আমরা প্রাইসটাও আপনাদেরকে বলে দেবো। প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রাইসগুলো আপনাদের কিন্তু আপডেট দিয়ে দিয়ে থাকি, ঠিক আছে? আসেন আপনারা আর আমাদের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখন তৈরি সাবস্ক্রাইব করে রাখেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ডিজাইন, নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারাই পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন দেখে দিয়ে আসেন। আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপ ফেব্রিক্স। আর এটা প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটাও দিয়ে দিচ্ছি অনলি আপনাদের এটা প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই সুন্দর একটা কাজ করার মধ্যে থাকবে। দেখেন প্রতিটা প্রি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করাগুলো আমরা কাছের থেকে আপনারা দেখিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাছে থেকে আপনার গলার নেকটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর একটা বিউটিফুল একটা ডিজাইন থাকতেছে। এটা কিন্তু আপনারা ঘরের বাইরে রেগুলার রাফজের জন্য কিন্তু খুব সুন্দর একটা হালকা কাজের মধ্যে আপনারা এটা পারচেস করতে পারেন। এটা নিয়ে কামিজের নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা প্রিন্ট আউট করা আছে। কাজটা এত সুন্দর, মানে কাছের থেকে দেখলে আরও ভালো লাগবে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের আউটলুকটা এত চমৎকার, মানে পুরোটা ফ্রি সাইজের মধ্যে থাকবে আপনাদের। এটা প্রিন্ট আউটটা এত চমৎকার, কাছের থেকে দেখলে আরও অনেক ভালো লাগে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনের নিচনে প্রিন্ট আউট করা থাকবে। হাতার স্লিপটা ফুল হাতা, হাতার স্লিপটা অনেক সুন্দর একটা ফুল স্লিপ দেওয়া থাকবে। আপনারা যেভাবে চান ওইভাবে এটা খুবই সুন্দর মেক করে বানিয়ে নিতে পারবেন। সেম চাইল ক্যাটালগের মতন আপনি তৈরি করে নিতে পারবেন। ওনাটা জাস্ট আমেজিং, আপনার প্রত্যেকটা ওনা অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, আর সম্পূর্ণ নামাজি ওনার মধ্যে থাকবে। এটা যারা যে আপনারা ক্যাজুয়াল কাজের মধ্যে চান, খুবই সুন্দর একটা ডিজাইন, এই ধরনের কালেকশনগুলো আপনারা অবশ্যই দ্রুত পারচেস করে ফেলতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে কিন্তু। এটা কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। এটা থাকবে গলা ট্রেনিংটা এত চমৎকার, দুই পাশে কম্বিনেশনটা পার্পেল কালার কম্বিনেশনটা, এটার আউটলুকটা এত সুন্দর চমৎকার, মানে ফুল অল ওভার কাজ করার মধ্যে থাকতেছে। পুরো বডিটা এত সোবার একটা ডিজাইন, প্রতিটা কিন্তু কাজ করার ফিনিশিংয়ের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, মানে মনে হয় এটা সম্পূর্ণ ফিক্সড এর মতন একবারে অরিজিনাল কাপড়গুলো, এগুলোর এবং কোয়ালিটি ফুল একটা ডিজাইন থাকবে। নিচনের লোয়ার প্যাটার্নটা এত চমৎকার একটা কাজ করা আছে, প্রিন্ট আউটটা খুবই সুন্দর আর খুবই চমৎকার থাকবে। থাকবে হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা পুরোটা থাকবে প্রিন্ট আউট করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর নিচনের লোয়ার পোর্শনটা অনেক সুন্দর থাকতেছে, সাথে থাকবে হাতার স্লিপটা, এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা, সাথে থাকবে হাতার স্লিপটা, হাতার স্লিপটা হাতার স্লিপ খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে, ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারবেন। ধাঁচের ড্রেসগুলো কটন থ্রি পিসের মধ্যে খুবই প্যাটার্নের, এগুলো ডিজাইনটা এত সুন্দর। আর সম্পূর্ণ ওনাটা থাকে নামাজি ওনার মধ্যে, এত সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করা থাকবে আপুরা। প্রত্যেকটা সাইড প্যাটার্নগুলো কাট ওয়ার্কের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টার সাথে থাকবে। কিন্তু চমৎকার প্রিন্ট আউটটা এত সুন্দর, মানে বলার বাইরে কম্বিনেশনটা। পুরো প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার, গলার নেকটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা, কেজেলের মতন সাইড প্যাটার্নগুলো খুব ছোট ছোট প্রিন্ট আউট করা আছে। এটা খুবই চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। সাথে দেখেন আপনারা নিচনের প্যাটার্নটা একটা সুন্দর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ এত সুন্দর একটা প্রিন্ট করা আছে, প্রতিটা ফ্লাওয়ারের ডিজাইনগুলো নিচনের লোয়ার পোর্শনটা খুবই চমৎকার। আর এটা কিন্তু এক কথা, এটা হলো বিবেক ব্র্যান্ডের মান মান্নাতের ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, যারা মানে ডিপ কালারের মতন পরেন এটা কলেজা কালারের মধ্যে পড়ে যায়। এই কালারটা খুবই সোভার একটা কালার থাকবে। আর হাতার স্লিপটা কিন্তু ফুল হাতা ত্রিকোণতা থাকবে, এটা থাকবে হাতার স্লিপটা অল্টারনেটিভ দেওয়া একবার দেওয়া আছে একসাথেই, আপনার যেভাবে খুশি ওইভাবে এটা মেক করে নিতে। সম্পূর্ণ ফুল প্রিন্ট আউট করা আছে, কাজের মধ্যে থাকবে সম্পূর্ণ। দেখেন প্রিন্ট এত সুন্দর নিখুঁত কাজ করা, মানে কাছের থেকে না আসলে ধরাই যাবে না এটা কাজ করা একটা দোপাট্টা হচ্ছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, আপনারা সাইড প্যাটার্নগুলো সুন্দর কাজ করার মধ্যে থাকবে। এই ধরনের যারা কেজুয়াল কাজের মধ্যে পড়তে চান তারা খুবই সুন্দর একটা ডিজাইন পারচেস করতে পারবেন এই ধরনের কামিজগুলো। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। আজকের মতন আপনারা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।